আজকে আমরা ল্যাপটপে কিভাবে ইন্টারনেট কানেকশন করবেন, মানে কিভাবে আপনি মোবাইল থেকে হটস্পট অন করে ল্যাপটপের সঙ্গে ইন্টারনেট সংযোগ করবেন সেটাই আমি শেখাবো। এর আগে আমি শিখিয়েছি একটা ভিডিওতে যে কিভাবে আপনি ডেস্কটপ কম্পিউটারে নেট কানেকশন করবেন। তো সেই ভিডিওটিতে প্রচুর দর্শক দেখেছেন এবং কমেন্ট করেছেন। তো আজকে যাদের ল্যাপটপ রয়েছে তাদের জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি, বা যাদের নেই তারাও দেখে রাখুন। যদি কোনোদিন আপনার ল্যাপটপ চালাতে হয় সেক্ষেত্রে নেট কানেকশন কীভাবে করতে হয় সেটা কিন্তু আপনি পারবেন, দেখে রাখুন। তো ল্যাপটপে নেট কানেকশন করার জন্য জাস্ট আমি মোবাইল থেকে নেট কানেকশন করব, বা আপনার ওয়াইফাই থাকলে সেই ওয়াইফাই থেকে নেট কানেকশন করতে পারেন। সেক্ষেত্রে আপনি কীভাবে করবেন সেটা দেখে রাখুন। দেখুন, এখানে আমি একটা মোবাইল রেখেছি এবং এখানে আমি একটা ল্যাপটপ চালু করে রেখেছি। তো এরপরে ভালো করে দেখুন, ল্যাপটপের যে ইন্টারনেটের যে আইকন সেটা আমি একটু দেখাই। এই যে এই আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটা হচ্ছে ল্যাপটপের ইন্টারনেট কানেকশন করার আইকন। যখন ইন্টারনেট কানেকশন হয়ে যাবে তখন কিন্তু এই আইকনটি থাকবে না, তখন ইন্টারনেটের যে আইকন সেটা কিন্তু চলে আসবে। জাস্ট দেখুন, আমি প্রথমে এই মোবাইলের যে হটস্পট সেটাকে আমি চালু করছি। এখান থেকে আমি মোবাইলের নেট কানেকশন অন করলাম এবং এখান থেকে হটস্পটটাকে আমি চালু করলাম। এই যে মোবাইলের নেট কানেকশন এবং ইন্টারনেট কানেকশন এবং হটস্পট দুটো আমি চালু করেছি। তো এরপর আমি কি করব, জাস্ট আমি এখান থেকে একদম এই যে আইকনটা আমি দেখালাম এখানে আমি মাউসটাকে নিয়ে গিয়ে ক্লিক করব। কেমন? জাস্ট দেখুন, এই যে এখানে মাউসটাকে নিয়ে গিয়ে ক্লিক করলাম, এখানে আমি ক্লিক করলাম। এইভাবে ক্লিক করার পর দেখুন এখানে যে ওয়াইফাইয়ের আইকন, ঠিক আছে, সেটা কিন্তু এখানে চলে এসছে। ওয়াইফাইয়ের আইকনটা এখানে চলে এসছে। তো এখানে দেখুন একটা অ্যারো বাটন রয়েছে। অনেকে বলবেন যে মোবাইলে নেট কানেকশন অন করেছি তাও কিন্তু ল্যাপটপে কানেক্ট হচ্ছে না। তো সেক্ষেত্রে কী করবেন, এখানে একটা অ্যারো বাটন রয়েছে দেখুন, তো এই অ্যারো বাটন আপনাকে ক্লিক করতে হবে। অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ডিভাইস বা আপনার যে ওয়াইফাই সেটার নাম এখানে শো করবে। যেমন আমার Redmi 8 এখানে শো করছে, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কানেক্ট অপশন চলে এসেছে, এই কানেক্টে ক্লিক করবেন। যদি আপনি প্রথমবার কোনো মোবাইল থেকে ইন্টারনেট কানেক্ট করছেন, এইভাবেই কিন্তু আপনাকে করতে হবে। কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে সেই পাসওয়ার্ডটা এখানে আপনাকে দিতে হবে, আর যদি পাসওয়ার্ড না থাকে তাহলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তো আমার এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, তো চলুন আমি পাসওয়ার্ডটা দিই। পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। কেমন? নেক্সট বাটনে ক্লিক করুন। দেখুন জাস্ট একটু ওয়েট করুন, দেখুন এখানে কানেক্ট হয়ে যাবে। এই যে কানেক্ট হয়ে গেছে। তো এরপর আমি এখানে সাইডে ক্লিক করছি, আমি জুম করে একটু দেখাচ্ছি। এখানে দেখুন, এই যে প্রথমে যে আমি অপশানটা আইকনটা দেখিয়েছিলাম সেটা কিন্তু এখন আর নেই। এখানে কিন্তু মানে ওয়াইফাই যে আইকন সেটা শো করছে, মানে ল্যাপটপে এখন ইন্টারনেট কানেকশন চলে এসেছে। এরপরে আমি জাস্ট এখানে গুগল ক্রোম অন করছি, দেখুন। এরপর আমি এখানে চাইলে কিছু সার্চ করতেই পারি। দেখুন এই যে ইউটিউব, দেখুন এই যে আমি এখানে সার্চ করে আমি এখানে দেখাচ্ছি, দেখুন নেট কানেকশন হয়ে গেছে, এগুলো কিন্তু চলে এসছে। তো এইভাবে কিন্তু আপনার ল্যাপটপে ইন্টারনেট কানেকশন করতে পারবেন এবং কানেক্ট হয়েছে কিনা সেটা কিন্তু এই ওয়াইফাইয়ের মতো আইকনটা থেকে আপনি বুঝতে পারবেন। যদি প্রথমবার ইন্টারনেট কানেক্ট করেন মোবাইল থেকে বা ওয়াইফাই থেকে, প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। যদি অসুবিধা হয় কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। প্রতিটি ভিডিও দেখবেন, আপনি ল্যাপটপের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।